আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দুই হাজার চব্বিশ সালে আমরা যারা bkash ইউজ করি, যারা bkash অ্যাপ দিয়ে আমরা কাজ কাজ করি, তাদের খুব জানা দরকার যে bKash এর নতুন কি কি আপডেট আমাদের চলে আসছে। তো আজকে আমি দেখাবো আমাদের bKash এ যে আমরা নতুন আপডেটগুলো আজকে আলোচনা করব নিয়ে। কেন আমার যে bkash অ্যাপ আছে, আমি অ্যাপের ভিতরে এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমি যে পাসওয়ার্ড এখানে লগ ইন করে নিব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা দেখবো bKash এ কি কি এখানে আপনার আমাদের এখানে আপডেট আসছে। কেন জানার জন্য প্রথমে আমি এখানে যে আপনার bKash এ যে আইকন আছে, আমি আইকনের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আপনার লেখা আছে কুপন, এটা আপনার bKash এর আপডেট। তো আমি যদি কুপন এখানে ক্লিক করি, তো এখানে লেখা আছে আপনার আপনার এই মুহূর্তে কোনো কুপন নেই। তো দেখা যায় আপনার এখানে আপনার bKash এর লেনদেনের উপরে যখন লেনদেন করবেন, তো আপনাদের একটা কুপন, ওই কুপন দিয়ে আপনার বিভিন্ন কেনাকাটা করতে পারবেন। আপনারা যখন মোবাইল রিচার্জ করবেন, ওই কুপন দিয়ে আপনারা এখান থেকে আপনার গিফট নিতে পারবেন। এটা হলো প্রথম আপডেট। আমি আরেকটা আপডেট আপনার দেখাবো, সেটা হলো এখানে দেখেন নিচে এখানে অপশন আছে সার্চ। তো আমি যদি সার্চ অপশন ক্লিক করে দিই, ক্লিক করার সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেন উপরে লেখা আছে খুঁজুন। তো আমি যদি এখানে আপনার লিখে দিই ক্যাশব্যাক, তো লেখার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখেন তিনশো টাকা ক্যাশব্যাক রিচম্যান, তিনশো টাকা ক্যাশব্যাক লুকমান। আপনি এখান থেকে আপনাদের যে অফারগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এটা হলো আপনার সার্চ ইঞ্জিনে। তাহলে এখানে লেখা আছে আপনার ক্যাশব্যাকের সমস্ত রেজাল্ট এখানে চলে আসছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি আরো দেখে নিতে পারবেন যে আপনার যদি এখানে সেন্ড মানির উপর ক্লিক করে দিই, সেন্ড মানি ক্লিক করার সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আপনার প্রিয় নাম্বার এখান থেকে সেভ করে দিতে পারবেন, এখানে অটোপে আপনি চালু করতে পারেন, এখানে আপনার গ্রুপ সেন্ড মানি এখানে করতে পারবেন। তো অনেক আগে এরকম ছিল না, আপনি অনেকগুলো অন্যরকম ছিল। তো দেখেন আপডেট হওয়ার পর এরকম অপশনগুলো হয়ে গেছে। তো আপনি এখানে আপনি এগুলো সেভ করে রাখতে পারবেন, প্রিয় নাম্বার, অটোপে, এখানে এগুলো আপনার সেট করে রাখলে খুব সহজে আপনার এখান থেকে সেন্ড মানি করতে পারবেন। আমি এখান থেকে যদি আবার এখানে ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আবার আমি যদি আরো এখানে দেখুন এখানে ট্যাপ করে দিই, ট্যাপ করার সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আপনাদের লেখা, তো এখানে আর একটা আপডেট আছে। দেখেন এখানে আমি আমার bKash যে অপশনটা আছে, আমি যদি এখানে ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা লেখা আছে নিজের মতো শর্টকাট এডিট করুন। আমরা এখান থেকে এখান থেকে আপনি এগুলো আপনি এডিট করে নিতে পারবেন।
তো আপনার bkash আপনার অ্যাপে ঢুকে আপনার দেখে নেবেন আপনাদের আপডেট এখন কোন আপডেট কোনগুলো আসছে আপনার। তো আমি যেগুলো দেখে এগুলোর পরও আবার অনেক bkash আপডেট চলে আসছে, তো আপনি এখান থেকে দেখে নেবেন। শোন, আপনার যদি ভিডিও যদি বিন্দু পরিমাণ ভালো থাকে অবশ্যই সাপোর্ট দিয়ে লাইক কমেন্ট।